নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা যখন কোনো দম্পতির হিস্ট্রি নিই, যখন তারা ক্লিনিকে আসেন, যখন তাদের পিরিয়ডের ব্যাপারে জিজ্ঞাসা করি, বেশিরভাগ মহিলার একটাই কনসার্ন থাকে, পিরিয়ডের রং চেঞ্জ হয়ে গেছে, কালো কালো হচ্ছে, ডেলা ডেলা হচ্ছে, অথবা পিরিয়ডের পরিমাণ আগের থেকে কমে গেছে। আমরা বলি এটাকে গুরুত্ব দেওয়ার কিছু নেই, কিন্তু তারপরেও তাদের বিভিন্ন ফোন আসে আমাদের কাছে, ডাক্তারবাবু আগে পিরিয়ড 3 দিন থাকতো, আজকে দুদিন থেকেছে, আগে দুদিন থাকতো একদিন থেকেছে, কি হবে? তারা এটা নিয়ে ভীষণ স্ট্রেস করতে থাকে। মনে রাখতে হবে, যে জিনিসটা সমস্যা নয় সেটাকে সমস্যা ভাবলে কিন্তু এটা পরবর্তীকালে অনেক জটিলতা তৈরি করবে। পিরিয়ড বয়সের সাথে সাথে কম হওয়াটা নর্মাল, পিরিয়ড একদিন থাকলেও নর্মাল, কিছু ঘন্টা থাকলেও সেটা নর্মাল। পিরিয়ড কম হয়ে যাওয়া সেটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, বরং পিরিয়ড বেশি হলে যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার হিমোগ্লোবিন কমে যেতে পারে, আপনার শারীরিক সমস্যা হতে পারে। আর পিরিয়ডের রং চেঞ্জ হচ্ছে, কালো কালো হচ্ছে, এগুলো ইম্পর্টেন্ট কিছু নয়, এগুলো নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। একে তো যাদের বন্ধ্যাত্ব আছে, যাদের বাচ্চা আসতে সমস্যা হচ্ছে, তারা বিভিন্ন কারণে স্ট্রেসে থাকেন, বিভিন্ন কারণে দুশ্চিন্তায় থাকেন। কাজে যেগুলো নিয়ে দুশ্চিন্তা করার কথা নয়, যেমন পিরিয়ড কম হচ্ছে বা রং চেঞ্জ হচ্ছে, এগুলো নিয়ে দুশ্চিন্তা করলে আরও শারীরিক এবং মানসিক সমস্যা তৈরি হবে। কাজে যদি পিরিয়ড কম হয়, পিরিয়ডের রং চেঞ্জ হয়, এগুলো নিয়ে দুশ্চিন্তা করবেন না এবং এগুলো নিয়ে অযথা ডাক্তারকে বিব্রত করার কোনো কারণ নেই। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।